উইন্টার কোয়ার্টার শুরু হয়েছে। শীত এখনও তেমন পড়েনি। ওয়েদার ফোরকাস্ট বলছে দু একদিনের মধ্যে প্রথম তুষারপাত হবে। এবছর অন্য সব বছরের চেয়ে প্রচণ্ড শীত পড়বে, এরকম কথাবার্তা শোনা যাচ্ছে। প্রাচীন মানুষেরা আকাশের রং দেখে শীতের খবর বলতে পারতেন। স্যাটেলাইটের যুগেও তাদের কথা কেমন করে যেন মিলে যায়। ভোরবেলা ক্লাসে রওনা হয়েছি। ঘর থেকে বের হয়ে মনে হলো আজ ঠান্ডাটা অনেক বেশি। বাতাসের প্রথম ঝাপটায় মেরুদণ্ড দিয়ে শীতল স্রোত বয়ে গেল। আমি ফিরে এসে পার্কা গায়ে দিয়ে রওনা হলাম। পার্কা হচ্ছে এমন এক শীতবস্ত্র যা পরে শূন্যের ৩০ ডিগ্রি নিচেও দিব্যি ঘোরাফেরা করা যায়। হেঁটে হেঁটে যাচ্ছি, হঠাৎ দেখি পায়ের সামনে চড়ুই পাখির মতো কালো রঙের একটা পাখি চিকু চিকু ধরনের শব্দ করছে। মনে হলো শীতে আড়ষ্ট হয়ে গেছে। আমি পাখিটিকে হাতে উঠিয়ে নিলাম। সঙ্গে সঙ্গে সে আমার আঙুলে ঠোঁট ঘষতে লাগল। আমার মনে হলো পাখিদের কায়দায় সে বলল, তোমাকে ধন্যবাদ। আমি তাকে নিয়ে বাসায় ফিরে এলাম। উদ্দেশ্য, আমার কন্যাকে পাখিটা দেখাবো, সে জীবন্ত খেলনা পেয়ে উল্লাসিত হবে। আমার কন্যা পাখি দেখে মোটেই উল্লাসিত হল না, ভয় পেয়ে চেঁচাতে লাগল। মুগ্ধ হল মেয়ের মা। সে বারবার বলতে লাগল, ওমা কি সুন্দর পাখি, ঠোঁটগুলো দেখো, মনে হচ্ছে ২৪ ক্যারেট গোল্ডের তৈরি। সে পাখিকে পানি খেতে দিল, ময়দা গুলে দিল। পাখি কিছুই স্পর্শ করল না। একটু পরপর বলতে লাগল, চিকু চিকু। ক্লাসের দেরি হয়ে যাচ্ছিল। আমি ক্লাসে চলে গেলাম। পাখির কথা আর মনে রইল না। বিকেল ৩টার দিকে আমার কাছে একটি টেলিফোন এলো। এক আমেরিকান তরুণী খুবই পলিশড গলায় বলল, মিস্টার আহমদ, তুমি কি কোনো পাখি কুড়িয়ে পেয়েছ? আমি হতভম্ব গলায় বললাম, হ্যাঁ, কিন্তু তুমি এই খবর জানলে কোত্থেকে? আমার বস আমাকে বললেন। আমি ফার্গো পশু পাখি ক্লেশ নিবারণ সমিতির অফিস থেকে বলছি। আমি আতঙ্কিত গলায় বললাম, পাখিকে বাসায় নিয়ে যাওয়া কি বেআইনি? না না, বেআইনি নয়। আমরা তোমার পাখিকে পরীক্ষা করতে চাই। মনে হচ্ছে ওর ডানা ভেঙে গেছে। আমি কি পাখি নিয়ে আসব? তোমাকে আসতে হবে না, আমাদের লোক গিয়ে নিয়ে আসবে। তোমার অ্যাপার্টমেন্টের নাম্বারটা বলো। আমি নাম্বার বললাম এবং মনে মনে ভাবলাম, এ কি যন্ত্রণায় পড়া গেল।
বাসায় এসে দেখি পাখিটির জন্য আমার স্ত্রী কার্ডবোর্ডের একটা বাসা বানিয়েছে। নানান খাদ্যদ্রব্য তাকে দেওয়া হচ্ছে, সে কিছু কিছু খাচ্ছে। তবে আমার কন্যার ভয় ভাঙেনি। সে মার কোল থেকে নামছে না। পাখির কাছে নিয়ে গেলেই চেঁচিয়ে বাড়ি মাথায় করছে। আমার স্ত্রীর কাছে শুনলাম পাশের অ্যাপার্টমেন্টের এক মহিলা এসেছিলেন বেড়াতে। পাখি দেখে তিনি টেলিফোন করেন। পশু পাখি ক্লেশ নিবারণ সমিতির লোক এসে সন্ধ্যার আগে পাখি নিয়ে গেল। রাত ৮টায় টেলিফোন করে জানালো যে পাখিটির ডানা ভাঙা, এক্স-রেতে ধরা পড়েছে, তাকে হাসপাতালে পাঠানো হয়েছে। চেষ্টা করা হচ্ছে যাতে ডানা জোড়া লাগানো যায়। আমি মনে মনে ভাবলাম, এ তো দেখি ভালো যন্ত্রণা হলো। মুখে বললাম, আমি খুবই আনন্দিত যে পাখিটার একটা গতি হচ্ছে। পাখিটা নিয়ে খুবই দুশ্চিন্তায় ছিলাম। ৭ দিন কেটে গেল। পাখির কথা প্রায় ভুলতে বসেছি। তখন টেলিফোন এলো হাসপাতাল থেকে। ডাক্তার সাহেব আনন্দিত গলায় বললেন, ডানা জোড়া লেগেছে। আমি বললাম, ধন্যবাদ, আমি অত্যন্ত আনন্দিত। পাখিটি তোমার কাছে পাঠিয়ে দিচ্ছি। তার কোনো প্রয়োজন দেখছি না। আমার মেয়ে এই পাখিটি পছন্দ করছে না। সে উলের কাঁটা দিয়ে খুঁচিয়ে পাখিটাকে মেরে ফেলতে পারে বলে আমার ধারণা। তাহলে তো বিরাট সমস্যা হলো। কি সমস্যা? দেখো, এটা হচ্ছে মাইগ্রেটরি বার্ড। শীতের সময় গরমের দেশে উড়ে চলে যায়। সমস্যাটা হলো ফার্গোতে শীত পড়ে গেছে। এই গোত্রের পাখি সব উড়ে চলে গেছে, একমাত্র তোমার পাখিটিই যেতে পারেনি। এখন করণীয় কি? ৬ মাস পাখিটাকে পালতে হবে। গোটা শীতকালটা তাকে বাঁচিয়ে রাখতে হবে। আমি তোমাকে আগেই বলেছি, আমার পক্ষে সম্ভব না। আমি টেলিফোন নামিয়ে রাখলাম এবং দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললাম, কোন কুক্ষণে জানি এই পাখি ঘরে এনেছিলাম। একদিন পর পশু পাখি ক্লেশ নিবারণ সমিতির বড় কর্তার টেলিফোন। আহমদ, তুমি নাকি তোমার পাখি নিতে রাজি হচ্ছ না? এটা আমার পাখি না, বোনের পাখি। খানিকক্ষণের জন্য বাসায় নিয়ে গিয়েছিলাম। পাখিটির এই দুঃসময়ে তুমি তার পাশে দাঁড়াবে না? এই মাইগ্রেটরি বার্ডটি এখন কোথায় যাবে? আমি খাঁটি বাংলা ভাষায় বললাম, জাহান নামে যাক। তুমি কি বললে? বললাম যে তোমরা একটা ব্যবস্থা করো, আমার পক্ষে সম্ভব হচ্ছে না। আমার মেয়ে পাখি পছন্দ করে না। আমি বরং এই ৬ মাস পাখিটিকে বাঁচিয়ে রাখতে যা খরচ হয় তা দিতে রাজি আছি। ভদ্রলোক বললেন, আচ্ছা, দেখি কি করা যায়। বাকি দিনগুলি আতঙ্কের মধ্যে কাটতে লাগল। টেলিফোন বাজলেই চমকে উঠি। ভাবি, এই বুঝি পশু পাখিওয়ালারা নতুন ঝামেলা করছে।
দিন দশেক পার হলো। আমি হাঁফ ছেড়ে বাঁচলাম। যাক, আপদ চুকেছে। তখন আবার টেলিফোন, সেই পশু পাখি ক্লেশ নিবারণ সমিতি। তবে এবার তাদের গলায় আনন্দ ঝরে পড়ছে। আহমদ, সুসংবাদ আছে। কি সুসংবাদ? তোমার পাখির একটা গতি করা গেছে। তাই নাকি? বাহ, কি চমৎকার। আমরা খোঁজ নিয়ে জেনেছি সিয়াটল ওয়াশিংটনে এই পাখি এখনও আছে। সিয়াটলে শীত এখনও তেমন পড়েনি, কাজেই পাখিরা মাইগ্রেট করেনি। বলো কি? হ্যাঁ, আমরা তোমার পাখিটি সিয়াটল পাঠিয়ে দিচ্ছি। সিয়াটলে তাকে ছেড়ে দেওয়া হবে, সে অন্য পাখিদের সঙ্গে মিশে মাইগ্রেট করবে। বাহ, অসাধারণ। আগামী মঙ্গলবার পাখিটি সিয়াটল যাচ্ছে। তুমি বেলা 3টায় গ্রেহাউন্ড বাস স্টেশনে চলে আসবে। শেষবারের মতো তোমার পাখিটাকে হ্যালো বলবে। অবশ্যই বলবো। সিয়াটল ফার্গো থেকে 3000 মাইল দূরে। পাখিটাকে খাঁচায় করে গ্রেহাউন্ড বাসের ড্রাইভারের হাতে তুলে দেওয়া হলো। আমি হাত নেড়ে পাখিটাকে বাই জানালাম। মনে মনে বললাম, এই আমেরিকানরাই মাইলাই হত্যাকাণ্ড ঘটায়, বোমা ফেলে হিরোশিমা নাগাসাকিতে। কি করে তা সম্ভব হয় কে জানে।